আমার এবং অনেক ভিউয়ার্সের কিছু কোশ্চেন আছে, সেটা হইতেছে TIMSUN TYRE আসলে বাইকাররা কেন ইউজ করবে। এখানে আরও কিছু কোশ্চেন করি যেগুলো বাংলাদেশে অনেক বেশি চলে, যেমন এফজেড, তারপর হচ্ছে এফজেড 140 সেগমেন্ট, তারপর হচ্ছে জিক্সার 140 সেগমেন্ট।
জি। হুম হুম।
ওইগুলোর জন্য কি এই টায়ার এই ধরনের টায়ার, নাকি আরেকটা বাইক আছে যেটা খুব পপুলার, সেটা হচ্ছে 4B, এখন তো 130 সেগমেন্টের, সেটার জন্য কোন টায়ারগুলো বেটার হবে?
130 সেগমেন্ট। আমাদের 4Bর জন্য মানে 130-এর অনেক সেগমেন্ট আছে।
অনেকেই হচ্ছে কোশ্চেন করে যে টিমসন নাকি ইউজ করলে মাইলেজ কমে যায়। এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ রোমান ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। অলরেডি বুঝে গেছেন যে আমি একটা টায়ারের শোরুমে আছি, কিন্তু সেটা কোনটা, এটা হইতেছে টিমসন, এটা হইতেছে Mirpur 60 ফিটে। আজকে টিমসন নিয়ে কিছু কথা বলবো। আর আরেকটা কারণ হচ্ছে আমার নিজের বাইকেরও টায়ার চেঞ্জ করতে হবে, তো আমি চিন্তা করতেছি যে টিমসন লাগাবো কিনা। আমার সাথে হচ্ছে রনক ভাই আছে, টিমসনের শোরুম ওনার। তো ভাই আছেন কেমন?
আল্লাহ রাখছে ভাইয়া।
তো ভাই আসলে আমার এবং অনেক ভিউয়ার্সের কিছু কোশ্চেন আছে যে টিমসন টায়ারটা নিয়ে, তো আমি আসলে আপনার কাছে কিছু কোশ্চেন করব। ফার্স্টে একটা কোশ্চেন আছে, সেটা হইতেছে TIMSUN TYRE আসলে বাইকাররা কেন ইউজ করবে?
এখন ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে ইকো টেক্সটাইল টায়ার, এটা একটা নতুন প্রযুক্তি।
হ্যাঁ,
আর টায়ারটা আপনার এখন লাইট ওয়েট হয়, টায়ারটা লাইট ওয়েট হয়। আবার মনে করেন যে আমাদের টায়ার টিমসনের অনেক ভ্যারাইটি আছে, লাইক সিটি বেস টায়ার আছে, অফরোডিং বেস টায়ার আছে।
হুম
আর এটাই একটা কোম্পানি শুধু বাইকের টায়ার বানায়। কিছু টায়ার আছে আপনার মনে করেন অফরোডিং বেস, অনেক আছে রাইড করে, ট্যুর দেয়, লাইক 50% সিটি রাখতেছি, 50% অফ রোড রাখতেছি।
হুম
এই টায়ারগুলো যেরকম এগুলা, এই দুইটা টায়ার হচ্ছে আপনার মনে করেন যে 50% সিটি, 50% অফ রোড।
গ্রিপ দেখতে পাচ্ছেন।
জি
আচ্ছা, অনেকেই হচ্ছে কোশ্চেন করে যে টিমসন নাকি ইউজ করলে মাইলেজ কমে যায়,
হ্যাঁ, ফার্স্টে ফার্স্টে যখন এটা হয়েছিল অনেকে কমপ্লেন করছে, এটা আমরা কোম্পানিকে রিকমেন্ডও করছি।
এখন কি সেটা ঠিক হয়েছে?
আল্লাহর রহমতে এখন একটু বলতে পারি যে অনেকেরই কমপ্লেন কম। হ্যাঁ, কিছু মানুষ বলতেছে মাইলেজ কম পাচ্ছি, এটা আমরা আগে বলে দিই যখন টায়ারটা নিতে যায়। যেমন ওই যে যেটা বললাম 110 থেকে যদি 130-এ চলে যায়, 1-2 ভাইয়া কমবে, কমবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আমি এখন কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমি যেহেতু 140 সেগমেন্টের টায়ার ইউজ করি, আজকে 140 সেগমেন্টে কিছু টায়ার আমি আপনাদের দেখাবো যে আসলে 140 সেগমেন্টের যে টায়ারগুলো আছে এবং কোন বাইকের জন্য কোনটা বেটার হবে। তো রনক ভাই, তো ফার্স্টে আমার হর্নেটের জন্য আমি তো সিটি রাইড করি, সবগুলো তার ব্যাপার যারা হচ্ছে ট্যুর করে পাহাড়ে পাহাড়ে বিভিন্ন জায়গায় তাদের জন্য এক ধরনের টায়ার, আর আমি হচ্ছে মূলতই সিটি রাইড করি, আমার জন্য কোন ধরনের টায়ার নিলে হর্নেটের জন্য বেটার হবে?
জি জি, সিটি বেস। আচ্ছা, নর্মালি আমি আপনাকে বলি, এই চারোটা হচ্ছে হর্নেটের স্টক টায়ার 140 70 17, এই চারোটা।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি, হ্যাঁ এই যে একটু দেখিয়ে দিচ্ছি।
যেমন এটা হচ্ছে, হ্যাঁ, যেমন এটা হচ্ছে আপনার high grip tyre 140 70 17 military street grip, এটা আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট।
আচ্ছা, এটা মিলিটারি। আচ্ছা,
এখন মনে করেন আপনি এটা রাবারটা ধরেন, এটা রাবারটা ধরবেন, আবার এটা রাবারটাও ধরবেন, আপনি নিজে পার্থক্যটা বুঝতেছেন।
হুম হুম,
এটা হচ্ছে হাই গ্রিপ টায়ার, এটা হচ্ছে 60% সিটি 40% অফ রোড।
আচ্ছা,
নর্মালি যারা স্পোর্টস বাইক বা নর্মাল বাইকগুলোতে যেটা ইউজ করে সিটি বেস রাইডের জন্য, এটা প্রাইস হচ্ছে সামনেরটা 5500 টাকা, পিছেরটা 7800 টাকা, 7800 টাকা।
হুম হুম হুম। এটা প্রাইস সেট, ফুল সেট, পিসেরটা 7800 টাকা। আর তার মানে এটা ফুল সেট পড়তেছে হচ্ছে ওকে।
এটা 13,300 টাকা।
আর এটা?
এটা হচ্ছে আপনার ডেভিল স্ট্রিট, ডেভিল স্ট্রিট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সামনেরটা হচ্ছে 3750 টাকা, আর পিসেরটা হচ্ছে আপনার 5200 টাকা।
এটা সিটি রাইডের জন্য 70 Off road.
70% city, 30% off road.
Okay, আচ্ছা, এটার প্যাকেজটা আমার পড়তেছে হচ্ছে 9000 সামথিং।
আবার এটা 9000 সামথিং পড়তেছে।
ওকে,
তারপর এই যে এটা, এটা হচ্ছে ওসিস প্যাটার্ন, এটার আবার একটু প্রাইসটা বেশি।
আচ্ছা, এটা একটু আমরা একটু যদি দেখাতে পারতাম।
এটার কাটাটা আমি দেখাচ্ছি আপনাকে, এটা কাটা আছে এই যে এই টাইপের, এই টাইপের।
এইটা, এটা, হ্যাঁ, ওকে
সো মনে করেন যে এটা যেটা আছে এটা হচ্ছে 50% সিটি 50% অফ রোড।
ওকে,
এখন এটার ফ্রন্টেরটার দাম পড়তেছে 5200 টাকা, আর পিছেরটার দাম পড়তেছে 8000 টাকা। এটা প্রাইসটা একটু বেশি, that because ভাই আপনিও জানেন এখন প্যাকেজ পড়তেছে আপনার 5200 আর 8000 টাকা।
তার মানে হ্যাঁ প্যাকেজ এটা। আচ্ছা, তো আমি এখানে আরো কিছু কোশ্চেন করি যেগুলো বাংলাদেশে অনেক বেশি চলে, যেমন এফজেড, তারপর হচ্ছে এফজেড 140 সেগমেন্ট, তারপর হচ্ছে জিক্সার 140 সেগমেন্ট, ওইগুলোর জন্য কি এইটার এই ধরনের টায়ার নাকি অন্য কোনো সেগমেন্ট টায়ার?
আর জি হুম হুম না, ওগুলোর জন্য যেরকম 140-এর জন্য আমাদের 140 60, এটা এখন স্টক আউট হয়ে গেছে 140 60 যেটা মিলিটারি স্ট্রিট এফজেড জিক্সারের জন্য আর কি, ওটাতে স্টক টায়ার সেম।
আচ্ছা আচ্ছা, আমি এফজেড এবং ইয়ের জন্য বলতেছি, জিক্সারের জন্য।
যেমন এটার একটা ছিল, এটা স্টক আউট হয়ে গেছে, কিন্তু এফজেড এর জন্য এই যে এই একটা টায়ার আছে, এটা হচ্ছে ডেভিল স্ট্রিটের
হুম, আচ্ছা, এফজেড ভার্সন 3 ভার্সন 2 যারা ইউজ করতেছেন জিক্সারের জন্য
জিক্সার। তারপর আবার আছে এটা একটা আছে, দুইটা স্টক টায়ার কিন্তু সেম ভাইয়া।
বলে দেন। তার মানে এই দুইটা জিক্সার এবং এফজেড এর জন্য এই টায়ারটা দেখতে পারে।
এইটাও দেখতে পারেন, এটা কিন্তু মিলিটারির মতনই 60% সিটি 40% অফ রোড।
আচ্ছা, এটা প্রাইস,
এটা কিন্তু ডুয়েল পারপাস টায়ার। এটা প্রাইস হচ্ছে পিছেরটা 5700 টাকা, আর সামনের 180 17 4350 টাকা।
আর এটা
এটা হচ্ছে 5100 টাকা পিছেরটা, আর সামনেরটার দাম পড়ছে হচ্ছে 3750 টাকা,
পিছনেরটা, তার মানে এটা প্রায় 8000 সামথিং, 9000-এর কাছাকাছি আর কি।
8000 5000 9000 কাছাকাছি আর কি।
আচ্ছা,
এখন ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, অনেকে আছে আর লাইক আমাদের এখানে আসলে তো আমরা অনেক টাইপের মানুষ পাই।
হুম
তো অনেকে আছে বলে যে ভাইয়া আমি অ্যাক্সেস বড় করতে যাচ্ছি, তো 140 60 আপনার 17, 140 60 17, 140টা কিন্তু আপনার চড়া হয়, 60টা কিন্তু আপনার এই লেনটা হয়, লম্বা লেনটা, 17টা কিন্তু রিম সাইজ।
হুম হুম হুম,
সো অনেকে জিক্সার এফজেড এর কমপ্লিট কি ভাইয়া, স্পিড ব্রেকারের উপর দিয়ে যাচ্ছি, স্পিড ব্রেকারে বাড়ি খাচ্ছে, নর্মাল জিনিস, স্পিড ব্রেকারে বাড়ি খাচ্ছে।
আচ্ছা,
তো তখন আমরা নর্মালি আর কি, এটা আমি আমার সাজেশন দিই, আল্লাহর রহমতে ওরকম এখন পর্যন্ত কমপ্লেন পাইনি। আমি তখন মনে করেন 140-70 দিয়ে দিই, that because আপনার হাইটটা চড়াটা সেম থাকতেছে, জাস্ট হাইটটা বাড়তেছে। তো বাইকের তখন হাইটটা বাড়লে তখন আর ডবল স্ট্যান্ড বা নিচে সাইলেন্সারের ওখানে বাড়ি খায় না, এর জন্য আর কি অনেকে 140-70 180-70 লাগাই যেতেছে।
আচ্ছা, আর একটা বাইক আছে যেটা খুব পপুলার, সেটা হচ্ছে 4B, এখন তো 130 সেগমেন্টের, সেটার জন্য কোন টায়ারগুলো বেটার হবে?
130 সেগমেন্ট আমাদের 4Bর জন্য মানে 130-এর অনেক সেগমেন্ট আছে। 130-এর লাইক 130 আপনার সবগুলো ডিজাইনই পাবেন 130-এর জন্য। লাইক 4B military আছে, স্টারলাইট প্যাটার্ন আছে, ডেভিল স্ট্রিট আছে, ওসিস প্যাটার্ন আছে এবং ডমিনো প্যাটার্ন আছে। Domino pattern is one of our limited edition. এটা যদি সিটি রাইডের জন্য আপনার হচ্ছে ডেভিল স্ট্রিট, হ্যাঁ এগুলো 130।
সিটি রাইডের জন্য কোনটা? এটা কি 130? কিন্তু অনেক চওড়া লাগতেছে, মনে হচ্ছে 140।
না আমাদের এখানে আসলে এটা প্যাকেটের কারণে তো, কিন্তু আপনি যে একটা জিনিস দেখেন অন্য টায়ারের থেকে আমাদের টায়ারটা এই সাইডটা একটু বের করে কার্ভ করা আছে, জাস্ট ফর the গ্রিপিংটা ধরার জন্য।
হ্যাঁ আচ্ছা,
130-এর আমাদের 7টা ডিজাইন আছে, 7টা না সরি 6টা।
আর R15 ভাইয়া, R15 version 3, তারপর হচ্ছে সিবিআর
আপনার হর্নেটের জন্য সিবিআর এর স্টক আর 4B stock কিন্তু সেম সেম, শুধু সামনের টায়ারটা এক সাইজ বাড়তি।
সেম। আচ্ছা ওকে,
আবার আপনার বাইকের যে স্টক R15 version 3 এর স্টক কিন্তু সেম, 140-70 180-17।
সেম না, ওকে। চেষ্টা করলাম আর কি যতটা শর্ট করে একটু ইনফরমেশন দেওয়ার, কারণ টায়ার নিয়ে অনেকে কোশ্চেন করেন আমাকে যে আসলে ভাইয়া যদি একটু টায়ার নিয়ে ভিডিও দেন। তো আজকে টিমসনে আসছিলাম, কারণ আমার বাইকের হচ্ছে টায়ার চেঞ্জ করবো, যখন করব তখন আমি অবশ্যই দেখাবো যে কোন টায়ারটা আমি ইউজ করতেছি। তো আজকে চিন্তা করলাম সেই সাথে আপনাদের একটু ইনফরমেশন দেই। আর রৌনক ভাইকে thank you যে ভালোভাবে জানার জন্য। আর যদি আপনাদের একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Mirpur 60 ফিট, ইয়ামা শোরুম বা সাপরা মসজিদের একদম মাঝখানে।
আচ্ছা, হুম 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 যারা আমার ভিডিও দেখেন তারা বুঝবেন, স্ক্রিনে দেখতে পারতেছেন, এবং আমি ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দিয়ে দিব, আবার স্ক্রিনে হচ্ছে নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওইখানে কন্ট্যাক্ট করতে পারেন।
ওখানে serial Yamaha showroom, Suzuki showroom এরকম সিরিয়ালি পাওয়া যাবে, দুই তিন দোকান পর। জি জি জি,
আর যদি আমার কেউ পরিচিত আমার ফলোয়ার আসে, কিছু তো অনার থাকবে।
ওইটা আমি দেখবো, আপনার নামটা বলতে হবে।
আচ্ছা, ওইটার জন্য আপনাদের একটা অনার থাকবে। হ্যাঁ, আমার চ্যানেলের নাম Roman Vlog বা রোমান আমার নাম বললেই হবে। তো এখন এখান থেকে বিদায় নিই, যতটুকু পারলাম আপনাদের একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।